আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন, 7 মুদ্রাকি কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে তিনজন, তবে অবশ্যই স্নাতক পাস হতে হবে। এরপর কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে। এবং কেশিয়ার নেওয়া হবে এখানে একজন, এখানে স্নাতক থাকতে হবে বাণিজ্যিক বিভাগ থেকে। এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক নেওয়া হবে চারজন, তবে এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মুখে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাব আবেদন কবে শুরু হবে এবং আবেদন আপনারা কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখে নিব। এখানে আপনারা দেখতেই পারছেন আবেদন করার জন্য একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা 22/12/2024 সকাল 10টা, অর্থাৎ চলতি মাসের 22 তারিখে আবেদন শুরু হবে। এবং এই নিয়োগটি কিন্তু আগামী 12/1/2025, অর্থাৎ এই নিয়োগটি কিন্তু 2025 সালে চলে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা এই নিয়োগটিতে আপনারা নিশ্চিতভাবে আবেদন করতে পারবেন। 2025 সালে 12 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে জানুয়ারি মাসের। এবং সরাসরি চলে যাব কোন পদে কত টাকা খরচ করতে হবে সেটি দেখে নিব। যেহেতু এখানে অসংখ্য পদ রয়েছে, প্রথম যে পদগুলো তার জন্য রয়েছে 223 টাকা এবং শেষের পদটির জন্য 112 টাকা হলে আবেদন করতে পারবেন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনি নিজে আপনার ফোন দিয়ে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন এবং টেলিটক সিম থাকলে নিজে আপনি টাকা সাবমিট করতে পারবেন। প্রথম SMS কীভাবে করবেন এবং দ্বিতীয় SMS কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। এবং সেই সাথে এডমিট কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং আপনার কী কী কাগজপত্র লাগবে সেগুলো আপনারা দেখে নেবেন। বয়স সীমা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 18 থেকে 32 বছর শিথিলযোগ্য করা হয়েছে। এখানে প্রার্থীর অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তো জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার সকল কাগজপত্রই কিন্তু আপনার অরিজিনালটা লাগবে এবং সেই সাথে আপনার যে বাকি যে কাগজপত্রগুলো সম্পূর্ণ কাগজপত্রগুলো কিন্তু এখানে প্রয়োগ করতে হবে ভাইবার সময়। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।